আপনি নেটেও অনেক স্লো পান, সেক্ষেত্রে কিন্তু এরকম মিনি পকেট রাউটার ইউজ করতে পারেন নাকি?
জি ভাই, এটা পাওয়ার ব্যাংক না, এটা একটা জাদু আছে ভাই।
তাহলে মানে পাওয়ার ব্যাংক না?
জি জি, বডি ক্যামেরা, স্টিল বডি, এটা যে কোনো জায়গাতে আপনি রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাপ দিয়ে ধরবে, চুম্বক যেরকম ধরে ওরকম।
এই জি জি জি
এই যে দেখ ইউএসবি টাইপ, এটাও কিন্তু একটি স্পাই ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
জি জি, এটা কি? এটা আপনি দেখেন, আপনি এই দেখেন, এটা হলো রিবন ক্যামেরা, একদম ছোট।
এটা তো একটা অ্যাডাপ্টার রিবন। আচ্ছা, কোথায় ক্যামেরাটা কোথায় ভাই?
এটা দেখেন, এখানে কলম, আপনি দেখেন খুঁজে বাইর করে।
ভাই কোনো ক্যামেরাই তো দেখতে পারতাছি না। এই যে
ক্যামেরাটা তো ভাই এখানে খুঁজেটা মুশকিল, আমিও খুঁজে পাবো না যদি তখন আপনি
জি, মানে আপনি চাইলে টায়ারের মধ্যেও ক্যামেরা ইউজ করতে পারবেন নাকি?
জি জি, এই দেখেন, এই একটা ট্রাই।
আসসালামু আলাইকুম মিলন ভাই। এই ভাই ভিডিও করবো তো আসছি। ভাই কি করতেছেন এনে মোবাইলে কি করতেছেন?
ভাই কেমন?
সেলফি তোলেন নাকি?
না ভাই, ভিডিও করতেছি।
ভিডিও করতেছেন? কিভাবে ভিডিও করতেছেন? আমাকে দেখা যাচ্ছে মানে এই যে এই ক্যামেরা, এটার মধ্যে ক্যামেরা, কি ক্যামেরা ভাই এগুলা?
এই দেখেন, এইটা দিয়ে করতেছি। হ্যাঁ হ্যাঁ, এটা হলো স্পাই ক্যামেরা।
এটা দিয়ে কি ভিডিও ফুটেজ পাওয়া যাচ্ছে? একটু দেখাবেন আমাদের দর্শকদের দেখাবেন।
অবশ্যই ভাই।
দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। এইটার ভিডিও, এটা তো একটা ঘড়ি, মানে ঘড়ির মধ্যেই গোপন রহস্য।
জি না ভাই, এটা ঘড়ি না, গোপন রহস্য
আচ্ছা ঠিক আছে, তো আজকে আমরা ভিডিও করব কি নিয়ে মূলত?
ভাই। আজকে হলো যে স্পাই ক্যামেরা নিয়ে ভিডিও করব।
আচ্ছা, এগুলা কোন কোন ক্ষেত্রে বেশি ইউজ করা হয়?
এটা হলো যে যারা সাংবাদিক বাইরে আছে তারা অফিস আদালতে চোর, বাড়িতে চোর ফালেন, ওইটা ধরার জন্য, এরপরে রান্না করতেছে ওইখানে ধরার জন্য, বিভিন্ন কাজে, মানে অফিস আদালত থেকে দোকানপাট হতে শুরু করে সকল জায়গায়।
জি জি, আচ্ছা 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 আচ্ছা। আমরা আশা করব এই ক্যামেরাগুলো যারা ইউজ করবেন একদম ভালো ভালো কাজে ইউজ করবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে দেখেন স্পাই ক্যামেরা কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, প্রায় 50+ ক্যামেরা কিন্তু এখানে পেয়ে যাবেন বিভিন্ন মডেল বিভিন্ন ক্যাটাগরির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, জি
আর এগুলা নিয়েই ভিডিও করব আজকের ভিডিওতে, এগুলার প্রাইস কোয়ালিটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর মিলন ভাই তো স্পাই ক্যামেরার জগতে সেরা সেরা। ভাই ফার্স্টে কোনটা দেয়া দেখাবেন আজকে?
জি ভাই, ফার্স্টে শুরু করে আপনার টাই দিয়ে শুরু করে।
টাইয়ের মধ্যেও ক্যামেরা?
ভদ্র লোকেরা যখন আপনি কথা অফিস আদালতে গেছেন, কোনো সেমিনারে গেছেন, মোবাইল দিয়ে তো আর করতে পারবেন না, তখন আপনি
আচ্ছা আচ্ছা, জি জি, রাইট রাইট, মানে আপনি চাইলে টায়ারের মধ্যেও ক্যামেরা ইউজ করতে পারবেন নাকি?
জি জি, এই দেখেন, এই একটা টাই, টাইটা পরবেন।
আচ্ছা আচ্ছা, টাইটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ, টাইটা পরবেন, তার ক্যামেরাটা আপনি বাইর করেন, বাইর করতে পারবেন?
ক্যামেরাটা কোথায় এটার?
কখনো সম্ভব না।
পেয়ে গেছি পেয়ে গেছি। এই যে এই যে এই যে এই যে দেখেন ছোট্ট একটা ক্যামেরা কিন্তু এটার মধ্যে আছে, মানে বুঝার কোনো উপায় নাই, আপনি ছাড়া আর কেউ বুঝতে পারবে না।
এই দেখেন, জি, উপায় নাই। না না, দ্বিতীয় ব্যক্তি কোনো জিনও পাবে না এটা খুঁজে।
আচ্ছা, টায়ের মধ্যে ক্যামেরা, অবিশ্বাস্য হলেও সত্যি এটা।
জি জি,
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 6000 টাকা।
6000 টাকার মধ্যে এত সুন্দর একটা ক্যামেরা পেয়ে যাচ্ছে।
জি জি ভাই, শুধু টাই না, চশমাও আছে।
ওকে, তারপর ও আরেকটা বিষয় ভাই, আরেকটা বিষয়, এগুলো ইউজ করবে কিভাবে মূলত, কতক্ষণ ব্যাকআপ দিবে?
জি, এটা হলো যে 6 ঘন্টা, 6 ঘন্টা টানা 6 ঘন্টা আপনার ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও রেকর্ড করতে পারবেন।
জি, ভিডিও রেকর্ড মেমোরি থাকবে, একটা আছে ওয়াইফাই, একটা আছে ওয়াইফাই ছাড়া, দুইটা দুই কোয়ালিটির হয়।
মেমোরি থাকবে ভিতরে না এক্সট্রা পে করে নিতে হবে? আচ্ছা ঠিক আছে, তো তারপর কোনটা দেখবো?
ভাই শুধু আপনার হলো যে তাই তো দিলাম, এবার চশমা দরকার আছে না?
আচ্ছা, সানগ্লাসের মধ্যেও ক্যামেরা আছে।
এই সানগ্লাস আপনার সামনে। জি
ভাই আমি বের করবো, এটার মধ্যে কই ক্যামেরা আছে?
ভাই, আপনি না, আপনার 14 গোষ্ঠী আইলেও খুঁজে পাবেন না যদি না বলে।
ভাই কোনো ছিদ্র তো দেখতেছি না, ক্যামেরা ছিদ্র কোথায়?
এখানে কোথাও না, এই দেখেন, আমি দেখাইলে তারপরে দেখবেন, এর আগে দেখবেন না।
আচ্ছা দেখান তো ভাইয়া।
এই দেখেন এখানে,
আচ্ছা এখানে ছিদ্র, আবার এই পাশেও আছে, মানে দুই পাশেই ক্যামেরা।
এখানেও ছিদ্র, দুই পাশে একই রকম, কেউ বুঝতে পারবে না, এটা মনে করবে যে এটা স্টাইল।
মানে সানগ্লাস ইউজ করবেন, ক্যামেরা একসাথে, ক্যামেরা দুইটা একসাথে কাজ করবে।
জি জি,
চমৎকার। প্রাইসটা কত এটার?
এটা প্রাইসটা মাত্র আপনার ভিডিও দেখে আসলে 5000 টাকা, আর আপনার ভিডিও দেখে আসলে 4500 টাকা, দামাদামি করে না।
আচ্ছা, মানে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
জি জি জি, এটার দাম পড়বে 4500 টাকা।
আমাদের ভিডিওর নামটা বলবেন, Desi Vlogs 24 এ ভিডিও দেখে আসছেন। আচ্ছা ঠিক আছে, ওকে। নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই তাই চশমা গড়িরও তো দরকার আছে।
ঘড়ির ভিতরেও ক্যামেরা।
জি, গড়ির ভিতরে
ভাই এগুলা কি জিনিস নিয়ে আসছেন আপনি, অবিশ্বাস্য সব। ভাই ক্যামেরা কোথায়, ক্যামেরা কোথায় দেখান ভাই।
দেখেন, এটা হলো যে গড়ি। ভাই এটা আপনি তো খুঁজে পাবেন না, এটা দুইটা যারা যেভাবে ইউজ করতে,
ভাই আপনি না বললে আমি সারাদিনও খুঁজে পাবো না, এত সুন্দর।
এই দেখেন দুইটা রকম, দুই রকম ক্যামেরা।
আচ্ছা দুইটা কালার আছে, একটা হচ্ছে সিলভার কালার, একটা ব্ল্যাক বডি দেওয়া হবে।
জি জি, ক্যামেরাটা তো ভাই এখানে খুঁজেটা মুশকিল, আমিও খুঁজে পাবো না যদি যে ব্যবহার করবে ও তার দ্বিতীয় ব্যক্তি ক্যামেরা আছে।
আচ্ছা ক্যামেরাটা কোথায় ভাই? জি, মানে আশেপাশের কেউ বুঝতে পারবে না যে এটার মধ্যে ক্যামেরা আছে।
জি, এটা আছে যে আপনার এইখানে দেখেন, এইখানে।
আচ্ছা এই যে ছোট্ট ক্যামেরা, আচ্ছা আচ্ছা, ঘড়ির ভিতরে ক্যামেরা রয়েছে, আবার মেমোরি ইউজ করা যাবে,
জি, মনে করবে যে এটা গড়ি, গড়ি আপনি দেখেন ক্যামেরা। জি, মেমোরি এটা 32 জিবি আছে, দেওয়া আছে।
দেওয়া আছে।
জি, না এক্সট্রা করে কোনো কিচ্ছু করতে হবে না।
আচ্ছা এক্সট্রা করে কিনতে হবে না। ঘড়ির প্রাইসটা কত নিচ্ছেন?
ঘড়ির প্রাইসটা মাত্র 5000 টাকা।
5000 টাকায় ক্যামেরা সহ ঘড়ি পেয়ে যাচ্ছেন।
জি
বাংলাদেশে এই প্রথম নিয়ে আসছে AFP world.
জি,
আচ্ছা আপনাদের অ্যাড্রেসটা কোথায়?
এটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের অপোজিটে নাহার প্লাজা, 202 নম্বর দোকান, দ্বিতীয় তলা।
ওকে, নেক্সট কোন মডেলটা দেখবো ভাই? অবাক করা সব জিনিস দেখাইতেছেন।
ভাই এখন দেখেন হলো যে তাই চশমা, এবার হলো কলম, কলমও তো।
কলম, কলমের ভিতরে ক্যামেরা।
জি জি, এটা দেখেন এখানে কলম, আপনি দেখেন খুঁজে বাইর করে।
আচ্ছা কোথায় ক্যামেরাটা কোথায় ভাই? ভাই কোনো ক্যামেরাই তো দেখতে পারতাছি না। এই যে দর্শক আপনারা কমেন্টস করেন এটার মধ্যে কোনো ক্যামেরা কি আছে কিনা, আমি এই পর্যন্ত খুঁজে পাই নাই ক্যামেরা।
এই দেখেন এখানে এই হলো যে, জি, যখন মনে চাবে তখন আপনার, তারপরও ঢাকনা খুললেও দেখতে পারবেন না।
ও ডাকনা দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা, ক্যামেরাটা এই যে দেখেন এখানে ছোট্ট একটা ছিদ্র আছে, মানে ঢেকেও রাখতে পারবেন, আপনি চাইলে ঢেকেও রাখতে পারবেন, আবার হচ্ছে ওপেন করে আপনার ক্যামেরা হিসেবে ইউজ করতে পারবেন।
জি
এটার ভিতরে মেমোরি ইউজ করতে পারবেন, রিচার্জেবল সিস্টেম।
জি জি জি, এটা হলো 2 ঘন্টা, আর এটা হলো যে 1 ঘন্টা থেকে কম, দুইটা কোয়ালিটি।
এক চার্জে কতক্ষণ চলবে? 2 ঘন্টা। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত কোনটার?
এটা হলো যে 3500 টাকা, আর এটা হলো 1200 টাকা, যে যেমন। জি
1200 টাকা। আচ্ছা ঠিক আছে, যেটা খুশি আপনারা চাইলে নিতে পারবেন। প্যান সিস্টেমেও ক্যামেরা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
জি জি
ওকে, নেক্সট কোন মডেল দেখবো, কোন অবাক করা কাণ্ড দেখাবেন বলেন এরপর?
ভাই, এই দেখেন এই আরেকটা, এটা হলো যে টেবিল ঘড়ি।
ভাই এটা তো ঘড়ি, একটা ডিজিটাল ঘড়ি, আমরা যেটা দেখছি এটার ভিডিও ফুটেজটা এত ক্লিয়ার, এত ক্লিয়ার একটা ভিডিও ফুটেজ পাবেন।
জি জি জি, এটার ভিডিও ফুটেজটা, জি,
আচ্ছা এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা মাত্র 4500 টাকা।
4500 টাকার মধ্যে। এখানে দেখেন এই পাশে ক্যামেরাটা, এটা কিন্তু একটু বোঝা যায়, কিন্তু নর্মালি কেউ বুঝবে না। আমি দেখছি দেখে বুঝতে পারতেছি, আগে থেকে দেখছি দেখে বুঝতে পারতেছি।
না কেউ বুঝতে পারবে না। জি জি জি, এটার প্রাইসটা 4500 টাকা, 4500 টাকা।
আচ্ছা এটার প্রাইসটা 4500 টাকা। ঠিক আছে, 4500 টাকার মধ্যে কিন্তু টেবিল সিস্টেম, টেবিল ঘড়ি পেয়ে যাচ্ছেন।
ঘড়ি। জি, এই আরেকটা হলো বাটন, দেখেন বুতাম, এটা হলো যে শার্টের।
আচ্ছা ঠিক আছে, এরপর বাটন। আচ্ছা আচ্ছা, এটা তো শার্টের মধ্যে ইউজ করতে পারবেন আপনি।
জি জি জি, এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা। দেখেন এটাও কিন্তু একটা ক্যামেরা, এখানে আপনি মেমোরি সেট করতে পারবেন 1500 টাকার মধ্যে।
জি
এই যে এই পাশে ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন, আপনি চাইলে বুতাম হিসেবে ইউজ করতে পারবেন এটা।
জি, ইউজ করতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা 1500 টাকা।
জি জি, 1500 টাকা।
ওকে, নেক্সট কোনটা দেখবো?
এই দেখেন, এটা হলো রিবন ক্যামেরা, একদম ছোটছে।
রিবন এইখানে আর এইটুক ভিতরে রেখে দিবে।
জি হ্যাঁ, এটা হলো যে দেখেন যে কোনো জায়গাতে টুপিতে, বুতামে, যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা ব্যাকআপ দিবে।
জাস্ট এতটুক বাইরে থাকবে, পুরোটাই ভিতরে রেখে দেবে।
জি, এটা ব্যাকআপ দিবে 4 ঘন্টা টানা। এটা সাংবাদিক বাইরে বেশিরভাগ ইউজ করে, সবাই করতে পারেন, বাসা বাড়িতে, অফিস আদালতে, সোফাতে, যে কোনো জায়গাতে।
আচ্ছা জি জি, মানে আপনি সেফটির কাজে কিন্তু ইউজ করতে পারেন, নিজের সেফটির জন্য বা পরিবারকে সেভ করার জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারেন আপনি।
জি, যে কোনো জায়গাতে জন্য এটা। জি, এটা হলো যে 5000 টাকা, আর আপনার ভিডিও দেখে আসলে মাত্র 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, বর্তমান সময়ে কিন্তু বাসা বাড়িতেও চুরি অনেক বেড়ে গেছে, আপনারা চাইলে কিন্তু এই ধরনের হাইট ক্যামেরাগুলো ইউজ করতে পারেন বড় বড় চুর ধরার জন্য।
জি জি জি, এ দেখেন অনেক সময় গাড়িতে কে কোথায় যাচ্ছে, আপনার গাড়িটা কোথায় আছে, সবকিছু ইয়া করা যায়, জিপিএস।
আচ্ছা ঠিক আছে, এরপর? জি জি, আচ্ছা আচ্ছা, ট্র্যাকিং করার জন্য জিপিএস।
জি, এটা হলো জিপিএস। জি
আচ্ছা, লেখা আছে এটার মধ্যে জিপিএস, মডেল হচ্ছে GF07 model.
জি,
দেখেন এটার ভিতরে আপনি রিচার্জেবল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। নেক্সট কোন মডেলটা দেখবো?
এ আরেকটা দেখেন বুতাম ক্যামেরা, এটা হলো যে ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা, ওয়াইফাই সিস্টেম।
আপনার যে জি, এটা বাংলাদেশের পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন। এটা হলো যে বুতাম সিস্টেম, এটা হলো যে বুতাম সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এই বুতামে লাগিয়ে রাখবে।
ওকে, আচ্ছা আচ্ছা
আরো দেওয়া আছে, আপনাকে দেখাচ্ছি, এখানে দেওয়া আছে।
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো অ্যাক্সেসরিজ থাকবে।
জি জি, এখানে এক্সট্রা দেওয়া আছে।
ওকে, যেরকম সেট করা যায় ওইভাবে সেট করতে পারবেন আপনি।
জি, এটা সাংবাদিক বাইরে ইউজ করে, যে কেউ ইউজ করতে পারবে, অফিস আদালতে মিটিং করার সময়, যে কোনো সময়।
আচ্ছা জি জি, আচ্ছা, ওয়াইফাই সিস্টেম।
এটা ওয়াইফাই সিস্টেম, আপনার বাসা বাড়ি অফিস থেকে যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। কোথাও রেখে দিলেন ভিডিও হচ্ছে, ফলে ফুলের টবে যে কোনো জায়গাতে রেখে দিলেন হবে। এটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6000 টাকায়, ঠিক আছে।
6000 টাকা এটা পড়বে। এই দেখেন আরেকটা নতুন, এটা কি?
আচ্ছা,
এটা আপনি দেখেন, আপনি
এটা তো একটা অ্যাডাপ্টার, এই যে এটা দিয়ে আমরা মোবাইল চার্জ দিই, কিন্তু এটার ভিতরেও রহস্য আছে।
জি জি, ওটার ভিতরে রহস্য আছে যে এটার ভিতরে ক্যামেরা আছে, আপনি খুঁজে পাবেন না, আপনি কখনো খুঁজে পাবেন না ভাই।
রহস্যটা কি? কোথায় ক্যামেরাটা, কোথায় এটার? ভাই আমাকে একটু দেখান না, কোথায় ক্যামেরাটা, কোথায় এটা?
এ দেখেন, আমি চার্জ দিব, মোবাইলও চার্জ দিব, আমার ইয়াটাও, মোবাইলটাও সেফটি, রুমটাও সেফটি থাকবে।
জি আচ্ছা, ক্যামেরাটা কোথায়? আমি তো ক্যামেরাই পাইতেছি না।
ক্যামেরাটা দেখবেন না ভাই, আমরা না দেখাইলে এই তো একদম ভিতরে দেখা যাবে না, কেউ দেখতে পারবে?
কই ক্যামেরা? দেখার কোনো বোঝার উপায় নাই, এখানেই রয়েছে গোপন রহস্য। আচ্ছা, ক্যামেরা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
জি, এ দেখেন এখানে যদি হয় তাহলে খুললে তারপরে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে দেখেন কতগুলা চোখ, ওয়াইফাই সিস্টেম।
এটা ওয়াইফাই সিস্টেম, যেটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। একটা ওয়াইফাই সহকারে আছে, একটা ওয়াইফাই ছাড়া।
4500 টাকায় কিন্তু গোপন ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনারা, স্পাই ক্যামেরা অথবা হাইট ক্যামেরা যে যাই বলেন।
জি জি, এটা ওয়াইফাই জি, যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারবেন।
এটা কি রিচার্জেবল সিস্টেম?
না, এটা রিচার্জেবল না, ডাইরেক্টলি কারেন্টের মধ্যে দিবেন পুরা।
আচ্ছা আচ্ছা, চলবে, কারেন্টে চলবে।
জি জি ভাই, আমার কাছে তো এই দেখেন বডি ক্যামেরা, নাইট ভিশন।
আচ্ছা, এরপর? আচ্ছা, ওয়াও, এটা অনেক সুন্দর দেখেন জিনিসটা, এটার মধ্যেও কিন্তু ক্যামেরা আছে।
জি, এটা হলো যে পকেটে যে কোনো জায়গাতে রেখে দিবেন হবে এটা।
এটা কিভাবে ইউজ করা হয় মূলত? আচ্ছা আচ্ছা, পকেটে রেখে দিয়ে আপনি ইউজ করতে পারবেন এটা।
জি,
আচ্ছা, প্রাইসটা কত নেবেন এটা?
এটার প্রাইসটা মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে এটা?
এটা আর হলো যে টানা 8 ঘন্টা যাবে, 8 ঘন্টা যাবে।
8 ঘন্টা। আচ্ছা, এটার মধ্যে মেমোরি ইউজ করা হয় কত জিবি পর্যন্ত?
জি, 32 জিবি, 64 জিবি, 32 জিবি করলে তো এনাফ আপনার।
আচ্ছা আচ্ছা, 64 জিবি পর্যন্ত সাপোর্ট করতে পারবে এটা।
জি
আচ্ছা, আপনি চাইলে 1 ঘন্টা প্লাস এটা রেকর্ড করতে পারবেন, আরো বেশি করতে পারবেন চাইলে।
জি, জি, এই দেখেন একটা ছোট্ট,
আচ্ছা, একদম মিনি, দেখেন কতটা কিউট ছোট্ট একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
না এটা হলো যে ক্যামেরা না, এটা হলো যে ধরেন পকেটে রাখলে যে কোনো জায়গাতে রেখে দিলে, এটা হলো যে আপনার হলো রেকর্ডার, ভয়েস রেকর্ডার, 16 জিবি।
আচ্ছা আচ্ছা, রেকর্ড করবে, ওয়াও। আচ্ছা আচ্ছা, ভয়েস রেকর্ড করবে এটা দিয়ে।
জি, ভয়েস রেকর্ডার।
আচ্ছা, এরকম জিনিসটা কি এটা?
এটার প্যাকেটটা এই তো আপনার, এই দেখেন এই ছোট।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্যাকেটটা, দেখেন ছোট্ট একটা ভয়েস রেকর্ডার পেয়ে যাচ্ছেন।
জি জি,
আর এখানে আরো একটা আছে এটার মধ্যে।
আরেকটা আছে, এটা টেলিভিশনের সাথে আপনি Connect করে নিতে পারবেন, এটাও ভয়েস রেকর্ডার।
আচ্ছা, এটাও ভয়েস রেকর্ডার। আচ্ছা, একটা জিপিএস দেখাইতেছিলেন, ওই জিপিএসটা দেখাবেন?
জি,
এটার প্রাইসটা কত একটু বলে দেন।
এটার প্রাইস হলো যে 2500 টাকা, আর এটা হলো 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা, যেটা খুশি আপনি ভয়েস রেকর্ডার নিতে পারেন।
জি জি, এই তো জিপিএস ট্র্যাকার।
আচ্ছা, এখানেও। আচ্ছা, জিপিএস এর কাজটা কি মূলত এটার?
এটা হলো যে আপনি ধরেন গাড়িতে রেখে দিলেন অথবা আপনার বাচ্চার ব্যাগে দিয়ে রাখলেন, ও কোথায় যাতে মানে জি জি
জি জি, মানে কোথায় যাচ্ছে না যাচ্ছে বা গাড়ি চুরি হয়ে গেলে ওইটা ট্র্যাক করার জন্য কিন্তু এই জিপিএসটা কাজ করবে।
জি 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 জি, সিম সাপোর্টের।
এটা কি সিম সাপোর্টেড? আচ্ছা, সিম সাপোর্টেড, এটার মধ্যে ওয়াইফাই সিস্টেমও আছে, আবার হচ্ছে আপনি সিম দিয়ে ডাটা দিয়েও কিন্তু কানেক্ট করে রাখতে পারবেন।
জি,
আচ্ছা, চমৎকার।
কোথায় আছে লোকেশনটা দেখাবে। এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
জি, এখানে আমরা 2000 টাকা।
জি, জিপিএস।
অনেকগুলা মডেল দেখাইছি, আরো এই পাশে অনেক অনেক কালেকশন রয়েছে, আমরা একটা একটা করে দেখাই আরো।
এই আরেকটা দেখেন, এটা ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা, ওয়াইফাই সিস্টেম, এটার কাজটা কি মূলত, কিভাবে কাজ করে?
এটা হলো যে আপনার যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখেন ক্যামেরা মোড, বিভিন্ন অপশনগুলো অফ করার অপশন আছে, অন করে রাখতে পারবেন যেভাবে খুশি।
জি জি
এখানে micro SD SIM card use, মানে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
জি জি
আর ক্যামেরাটা হচ্ছে এটা, ক্যামেরাটা দেখেন কত কিউট একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
জি, এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
প্রাইস কত এটার? 3000 টাকা।
জি,
আচ্ছা, এখানে আরেকটা ক্যামেরা আছে এই পাশে।
এটা হলো ফ্যান ড্রাইভ হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে পেন ড্রাইভও আছে, পাশাপাশি ক্যামেরাও পাচ্ছেন।
এই দেখেন এখানে 32 জিবি। জি, ক্যামেরা আছে।
ক্যামেরাটা হচ্ছে এটা।
জি, এটা রেকর্ডও করে নিতে পারেন, ভয়েস রেকর্ড প্লাস ভিডিও দুইটাই।
আচ্ছা, প্রাইসটা?
এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা। মানে অবাক করা সব জিনিস পেয়ে যাবেন AFP ওয়ার্ল্ডে মিলন ভাইয়ের দোকানে।
জি জি, জি জি জি, এই দেখেন আরেকটা ইউএসবি, যে কোনো জায়গাতে সেট করে নিতে পারবেন।
আচ্ছা, এরপর আচ্ছা ইউএসবি টাইপ, এটাও কিন্তু একটি স্পাই ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
জি জি
দেখেন ইউএসবির মতো এখানে সেটআপও করা যাবে, আবার ক্যামেরাও পাচ্ছেন সামনের দিকে।
জি
মানে এগুলা হচ্ছে যে কোনো প্লেসে আপনি সেফটির জন্য ইউজ করতে পারেন, অথবা সাংবাদিক ভাইরা যারা হচ্ছে প্রফেশনাল কাজ করেন তারা কিন্তু এগুলা নিতে পারেন।
জি জি, এটার প্রাইসটা মাত্র 2500 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত এটার? 2500 টাকার মধ্যে নিতে পারবেন।
এই দেখেন আরেকটা, এটা কি?
আচ্ছা, ফোল্ডার, একটা ফোল্ডারের মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন একটা ক্যামেরা, ইউএসবি টাইপ, এটাও কিন্তু একটি স্পাই ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
জি জি জি
এটার ভিতরেও ক্যামেরা আছে, সবগুলাই কিন্তু অবাক করা কাণ্ড পেয়ে যাচ্ছেন।
জি
মানে মিলন ভাই মানে আনকমন এক্সক্লুসিভ জিনিসগুলা থাকবে।
জি জি, এটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত? 6000 টাকা।
জি
এটার মধ্যেও কিন্তু ওই যে দেখেন একটা ছিদ্র আছে, এখানে ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন আপনারা, সেট আপ করে রাখবেন।
জি, এটা হোল্ডার হিসেবে রেখে দিলেন।
জি,
আচ্ছা ঠিক আছে, রেজুলেশন কেমন হবে এগুলার?
এটা 1080 রেজুলেশন।
1080, মানে ফুল এইচডি কোয়ালিটির ভিডিও ফুটেজগুলা পাবেন এটা থেকে।
জি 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 জি।
আচ্ছা, আরো এই পাশে অনেক কালেকশন আছে, আর কি কালেকশন আছে একটু দেখান।
এই দেখেন, এই আরেকটা হলো বডি ক্যামেরা, এটার প্রায় যে এটা হলো যে আপনার 8 ঘন্টা থাকবে।
আচ্ছা, বডি ক্যামেরা। আচ্ছা, এটাও কিন্তু বডিতে সেট আপ করে রাখতে পারেন, শার্টে বা বোতামে অথবা প্যান্টের পকেটে বিভিন্ন প্লেসে রাখতে পারবেন।
জি,
প্রাইসটা কত এটার?
এটার প্রাইসটা পড়বে মাত্র আপনার 3700 টাকা।
3700 টাকা। আচ্ছা, এই পাশে আরেকটা ক্যামেরা আছে, এটা কি ক্যামেরা?
এই আরেকটা আছে দেখেন, এই আরেকটা হলো যে হলো বডি ক্যামেরা, স্টিল বডি, এটা যে কোনো জায়গাতে আপনি রেখে দিতে পারবেন।
ও, এখানেও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাপ দিয়ে ধরবে, চুম্বক যেরকম ধরে ওরকম।
এই জি জি জি, এটা এভাবে রেখে দিতে পারবেন।
এই যে দেখ।
এটা হলো যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে।
আচ্ছা আচ্ছা, অ্যাঙ্গেলে ঘুরবে, এটা
জি জি, এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন।
রোটেট করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, যে কোনো প্লেসে কিন্তু এভাবে সেট আপটা করে রাখতে পারবেন।
জি, এটা হলো যে 16 ঘন্টা থাকবে, 16 ঘন্টা, 16 ঘন্টা।
প্রাইস কত এটা? আচ্ছা, একটা না 16 ঘন্টা। প্রাইসটা কত এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে, এখানে আরো মডেল আছে, মডেলের শেষ নাই, অনেক মডেল। এটাও কিন্তু একটা ক্যামেরা, এটাও ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
জি
এটা ওয়ালে বিভিন্ন জায়গায় সেট আপ করে রাখতে পারবেন অথবা যে কোনো ডিসপ্লে সেন্টারে সেট আপ করে রাখতে পারবেন।
জি, এটার প্রাইস পড়বে 3000 টাকা।
এটা প্রাইসটা কত এটার? 3000 টাকা।
জি, এই আরেকটা দেখেন, এটা হলো পুলিশ, আর্মি যা সবাই ব্যবহার করতে পারে এখানে রেখে।
যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন। আচ্ছা, ওয়াকি টকির মতো সিস্টেম কিন্তু এটা খুব সুন্দর।
জি জি
এই যে ভিডিও রেকর্ড, জাস্ট চাপ দিবেন, সাথে সাথে ভিডিও রেকর্ডটা হয়ে যাবে।
জি,
মাইক্রোফোনের অপশন আছে, এখানে ভয়েস রেকর্ডটাও পেয়ে যাবেন।
সব কিছু এটাতে এভরিথিং।
সকল কিছু আছে, একদম প্রফেশনাল টাইপের একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং স্পাই ক্যামেরা হিসাবে।
জি জি, এটা হলো 6500 টাকা, 6500 টাকা।
প্রাইসটা কত? 6500 টাকায় একটা প্রফেশনাল স্পাই ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, এগুলো কিন্তু প্রফেশনাল কাজে আপনারা ইউজ করবেন আশা করি সবাই ভালো ভালো কাজে এবং হচ্ছে প্রফেশনাল যে কাজগুলো হয় যেরকম সাংবাদিকতা অথবা আপনি বিভিন্ন অফিসিয়াল কাজে এগুলাতে ইউজ করবেন, যেখানে দরকার জিনিসটা দরকার।
জি
এটাও একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছি আমরা, সাথে আপনারা কিন্তু পাওয়ার ব্যাংকও এই শপে পেয়ে যাবেন নাকি?
জি ভাই, এটা পাওয়ার ব্যাংক না, এটা তো জাদু আছে ভাই।
তাহলে মানে পাওয়ার ব্যাংক না, আসলেই আসলেই আমি তো ভাবলাম পাওয়ার ব্যাংকও দিবেন নাকি।
জি জি, এটা পাওয়ার ব্যাংক না, এটাতে ক্যামেরা আছে। না না, এটা তো এই দেখেন ক্যামেরাটা বুঝতেই পারবে না, যখন আপনি এটা নিয়ে ইয়া করবেন তখন বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে এই পাশে ক্যামেরা আছে, আচ্ছা হাইড করার অপশন আছে না?
হ্যাঁ, হাইড করার অপশন অবশ্যই আছে। আপনার একের ভিতরে দুই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো যে আপনার যে কোনো জায়গাতে যাওয়ার সময়, ট্যুরে যাওয়ার সময়, যে কোনো জায়গাতে অফিস আদালতে আপনি মনে করবেন যে এটা পাওয়ার ব্যাংক, কিন্তু এটা আপনার গোপন রহস্যগুলো উদ্ধার করে নিয়ে আসতে পারবেন।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটাও হচ্ছে একটা পাওয়ার ব্যাংক। প্রাইসটা কত পড়বে এটা?
এটার প্রাইসটা পড়বে 4000 টাকা। আরেকটা আছে অনলাইন সিস্টেম H8, ওইটার দাম পড়বে আপনার 5000 টাকা।
জি জি, 5000 টাকা।
জি
মানে অনলাইনটা হচ্ছে কি ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্টিং করে ইউজ করতে পারবেন।
জি, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে।
ঠিক আছে, এরপর কি কালেকশন দেখবো?
এই আরেকটা দেখেন, এই কলমের মধ্যেও ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা, ওয়াইফাই সিস্টেম যেটা আরো আপডেট।
জি জি, আপডেট, জি,
আমরা কলম তো দেখাইছি, এটা হচ্ছে কলমের মধ্যে ওয়াইফাই সিস্টেম পাচ্ছেন আপনারা।
ওয়াইফাই সিস্টেম,
ঠিক আছে, এটার মধ্যেও দেখেন ক্যামেরাটা হচ্ছে এই যে এখানে আপনি ডেকেও রাখতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটা ওয়াইফাই সিস্টেম হবে, মানে ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট করে অথবা ডাটা দিয়েও কানেক্ট করে চালাতে পারবেন।
ওয়াইফাই সিস্টেম যে আপনি বাসায় রেখে দিলেন, অফিস থেকে দেখবেন, অফিসে রেখে দিলেন, বাসায় যে কোনো, এটা 7000 টাকা।
প্রাইসটা কত এটার? 7000 টাকা।
জি
ঠিক আছে, আপনার বউ পরক্রিয়া করতেছে কিনা এটা দিয়ে আপনি চেক দিবেন।
এখন বর্তমানে কিন্তু পরকীয়া বেড়ে গেছে, তো অবশ্যই এগুলা কিন্তু কাজে লাগবে।
জি জি জি।
আচ্ছা, এরপর দেখাবো আমরা, এটা হচ্ছে ডি-লিঙ্কের 4G light. এটাও কি ক্যামেরা নাকি?
না, এটা হলো যে আপনার রাউটার, পকেট রাউটার।
এগুলা হচ্ছে রাউটার। আচ্ছা, পকেট রাউটার।
ধরেন আপনার গ্রাম দেশে আপনার যে কোনো জায়গাতে আপনার ওয়াইফাই সিস্টেম না, তখন এগুলা দিয়ে আপনি ব্যবহার করতে পারেন।
জি জি, রাইট। বিশেষ করে কিন্তু পাহাড়ি প্রত্যন্ত অঞ্চলে অথবা গ্রাম সাইডে কিন্তু নেটওয়ার্কের অনেক অসুবিধা, মানে ওয়াইফাই থাকে না, তো আপনি নেটেও অনেক স্লো পান।
জি জি
সেক্ষেত্রে কিন্তু এরকম মিনি পকেট রাউটার ইউজ করতে পারেন, যেটা দিয়ে আপনি রেগুলার হচ্ছে ওয়াইফাইয়ের মতো স্পিডটা পাবেন।
জি, একদম পুরো ফ্যামিলি, হ্যাঁ পুরো ফ্যামিলিও ব্যবহার করতে পারবেন। এটা হলো ল্যাপটপের জন্য আলাদা।
জি জি, কোনটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 1500 টাকা, আর এটার প্রাইস পড়বে 2500 টাকা।
1500 টাকা। আচ্ছা, 2500 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে জিও ব্র্যান্ডের, যেটা হচ্ছে ইন্ডিয়ান একটা কোম্পানি, বড় নাম করা কোম্পানি।
জি জি জি, এটা হলো যে 4000 টাকা।
এটা হচ্ছে ডি-লিঙ্কের এটা 4000 টাকার মধ্যে নিতে পারবেন আপনারা।
জি,
আর এটা হচ্ছে আরো একটা মডেল আছে, এটা হচ্ছে LTE 4G light, এটার প্রাইসটা পড়তেছে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। জি,
এরপরেও কিন্তু এখানে আরো বিভিন্ন ক্যামেরাগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো হচ্ছে ওয়ালে সেট আপ করার জন্য পারফেক্ট ক্যামেরা। এগুলোর প্রাইসটা কত?
এটার প্রাইস হলো যে 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, আরেকটা আছে কিউট, এটা হচ্ছে চুম্বক সিস্টেম না, সেট আপ করে দেওয়া যাবে।
আর একটা ছোট্ট, জি জি, এটার প্রাইসটা পড়বে মাত্র 750 টাকা।
এটার প্রাইসটা কত পড়তেছে? 750 টাকা। এটা ওয়াইফাই সিস্টেম।
জি, না এটা ওয়াইফাই সিস্টেম না।
আচ্ছা, এগুলো মেমোরি বোর্ডে ইউজ করতে পারবেন, রিচার্জেবল সিস্টেম, মাত্র 750 টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি
মডেল আছে অনেক, এটা হচ্ছে A9 model.
জি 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 জি
A9টা কিন্তু অনেক পপুলার, অনেক চলে, এগুলো হচ্ছে অনলাইন সব জায়গায় ভাইরাল।
ভাই, এটার মধ্যে হলো যে কফিটা আছে, আমার কাছে কফিগুলো না, এটা হলো যে অরিজিনাল যেটা ওইটাই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কপিটা আরো কমেও পাওয়া যাবে কিন্তু 300-400 টাকার মধ্যে পাওয়া যাবে।
এটা হলো যে 300-400 টাকা দিয়ে পাবেন। জি
এছাড়া আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
ভাই, আমার কাছে কালেকশন এই দেখেন, যারা গ্রামগঞ্জে আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রজেক্টের জন্য একদম প্রফেশনাল।
জি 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 জি, এটা হলো যে ধরেন আপনার হলো যে বাইরের রাষ্ট্রে যারা আছেন গ্রামে, তখন আপনার কি করে দেখা তো হয় নাই, ওয়াইফাই নাই, তখন আপনি এটা সিম দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ক্যামেরা পেয়ে যাচ্ছেন। জি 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 জি, ইউজ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তো যারা নিতে চাচ্ছেন এই ধরনের ক্যামেরা অবশ্যই ভিজিট করতে পারেন AFP world, দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
পারলে। জি
চাইলে অনলাইনে প্রসেস আছে, মানে কুরিয়ারের অপশন আছে, কুরিয়ারে পারচেজ করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি জি, আমরা 64টা জেলা প্রত্যেক থানাতে আমরা দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
এটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের অপোজিটে নাহার প্লাজা 202 নাম্বার দোকান, দ্বিতীয় তলায়।
ঠিক আছে, অবশ্যই চলে আসতে পারেন এত সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Desi Vlogs 24 এর সাথে থাকবেন।